দক্ষিণ এশিয়া যেখানে ক্রিকেটেই রাজত্ব করে থাকে, সেখানে কিছু ফুটবল খেলোয়াড় নিজেদের প্রতিভা ও পরিশ্রম দিয়ে জায়গা করে নিয়েছে আন্তর্জাতিক মঞ্চে। আমরা দক্ষিণ এশিয়ার মানুষেরা পেলে, ম্যারাডোনা, মেসি, রোনালদোর কথা জেনে এসেছি, কিন্তু আমাদের দক্ষিণ এশিয়াতেও এমন কিছু ফুটবল রত্ন রয়েছে তা হয়তো আমাদের আজও অজানা। চিন্তার কোনো কারণ নেই। এই ভিডিওতে আমরা জানব দক্ষিণ এশিয়ার সেরা 10 জন পুরুষ ফুটবল তারকা, তারা কোন কোন দেশের হয়ে খেলেন, কতটি গোল করেছেন, বর্তমান তাদের মার্কেট ভ্যালু কত। এই লিস্টে হামজা চৌধুরী কত নাম্বারে রয়েছে, হামজা চৌধুরী কত টাকা বেতন পান, সুনীল ছেত্রী কত নাম্বারে রয়েছে, তার বর্তমান মার্কেট ভ্যালু কত, তা জানার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের লিস্টের 10 নম্বরে রয়েছে নেপালের কিরণ চেমজং। পাহাড়ি দেশের এই দুর্ভেদ্য গোলকিপার যেন এক চলমান প্রাচীর। নিজেদের দেশের হয়ে ম্যাচ খেলেছেন 95টি, এখন পর্যন্ত নেপালের হয়ে একটি গোলও করতে পারেননি। কিরণের বর্তমান মার্কেট ভ্যালু 1,50,000 টাকা। শুধু বল নয়, কিরণ বাঁচিয়েছেন শত শত স্বপ্ন। তিনি নেপালের গর্ব। 9 নম্বরে আছে মোহাম্মদ ইব্রাহিম। বাংলাদেশের তরুণ প্রজন্মের এক অন্যতম নির্ভরযোগ্য ফুটবল তারকা এই ইব্রাহিম। এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে 55টি ম্যাচ খেলে 9টি গোল করেছেন এই ফুটবলার। ইব্রাহিমের মার্কেট ভ্যালু প্রায় 1,20,000 টাকা। তিনি লেফট উইঙ্গার পজিশনে খেলে থাকেন। এই তরুণ ফুটবলারের বিশেষত্ব হলো গতিময় ড্রিবলার এবং গোল করার ক্ষমতা। বাংলাদেশের মানুষ এই ফুটবলারকে নিয়ে অনেক আশাবাদী। 8 নম্বরে আছে আঞ্জম বিস্তা। নেপালের এই ফুটবলার ফরওয়ার্ড পজিশনে খেলে থাকেন। জাতীয় দলের হয়ে এখন পর্যন্ত ম্যাচ খেলেছেন 65টি এবং গোল করেছেন 14টি। আঞ্জম বিস্তার বর্তমান মার্কেট ভ্যালু প্রায় 1,50,000 টাকা। তার ফরওয়ার্ড আর ফিনিশিং দক্ষতা তরুণদের জন্য অনুপ্রেরণা। এরপর 7 নম্বরে আছে হাসান বশির। ডেনমার্কে জন্ম নেওয়া এই স্ট্রাইকার পাকিস্তানের হয়ে খেলছেন। পাকিস্তানের হয়ে এখন পর্যন্ত ম্যাচ খেলেছেন 48টি এবং গোল করেছেন 13টি। হাসান বশির বর্তমান মার্কেট ভ্যালু 1 লক্ষ টাকা। এই ফুটবলারের বিশেষত্ব হলো তার ইউরোপিয়ান অভিজ্ঞতা পাকিস্তান ফুটবলে এনেছে নতুন মাত্রা। এরপর 6 নম্বরে রয়েছে বাংলাদেশের জাতীয় দলের অধিনায়ক জামাল ভুঁইয়া। তাকে আপনারা বলতে পারেন বাংলাদেশ জাতীয় দলের প্রাণ ভ্রমরা। জামালের বর্তমান মার্কেট ভ্যালু 2 লক্ষ টাকা। তার এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে 5টি গোল রয়েছে। জামাল ভুঁইয়া জাতীয় দলের হয়ে সেন্টার মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন। জামাল ভুঁইয়ার বিশেষত্ব হলো বাংলাদেশ দলের অধিনায়ক তিনি এবং পাসিং, ভিশন আর লিডারশিপ তিনটিতেই তিনি দুর্দান্ত, মাঠে এক অভিভাবকের মতো।
৫ নম্বরে আছে আশিক কুরুনিয়ান। ভারতের এই প্লেয়ার উইঙ্গার পজিশনে খেলে থাকেন। এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে ম্যাচ খেলেছেন ৩৫টি এবং গোল করেছেন ১৪টি। আশিক কুরুনিয়ানের বর্তমান মার্কেট ভ্যালু ৪ লক্ষ টাকা। এই ফুটবলারের বিশেষত্ব হলো ক্রসিং ও পজিশনিংয়ে আশিক ভারতের জন্য ভবিষ্যতের বড় সম্পদ। এরপর ৪ নম্বরে রয়েছে জহির ইসলাম আমিরি। আফগানিস্তানের এই ফুটবলার মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন। এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে ম্যাচ খেলেছেন ৯৫টি এবং গোল করেছেন ৬টি। জহির ইসলাম আমিরের বর্তমান মার্কেট ভ্যালু ২ লক্ষ টাকা। এই ফুটবলারের বিশেষত্ব হলো তিনি শুধু গোল রক্ষা করেন না, আক্রমণ করতেও জানেন। একজন পূর্ণাঙ্গ লিডার বলা যায় তাকে। ৩ নম্বরে রয়েছে আলী আশফাক। তিনি মালদ্বীপের জাতীয় দলে ফরওয়ার্ড পজিশনে খেলে থাকেন। আলী আশফাক জাতীয় দলের হয়ে এ পর্যন্ত গোল করেছেন ৫৭টি। এই ফুটবল তারকার বর্তমান মার্কেট ভ্যালু ২ লক্ষ টাকা। বন্ধুরা, এই ফুটবল তারকার বিশেষত্ব হলো তাকে মালদ্বীপের মানুষ রোনালদো বলে থাকে, তার গতি ও গোল স্কোরিং দক্ষতার জন্য। ২ নম্বরে রয়েছেন সোহেল আব্দুল সামাদ। তিনি ভারতের জাতীয় দলের হয়ে এখন পর্যন্ত ম্যাচ খেলেছেন ৩৫টি এবং গোল করেছেন ৫টি। এই ফুটবলার মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন। সোহেল আব্দুল সামাদের বর্তমান মার্কেট ভ্যালু প্রায় ৫ লক্ষ টাকা। এই ফুটবলার টেকনিক ও কল্পনা শক্তিতে ভরপুর। ভারতের মিডফিল্ডের রত্ন বলা হয়ে থাকে। ১ নম্বরে রয়েছেন সুনীল ছেত্রী। তিনি ভারতের জাতীয় দলে ফরওয়ার্ড পজিশনে খেলে থাকেন। তিনি এ পর্যন্ত জাতীয় দলের হয়ে গোল করেছেন ৯৪টি। বন্ধুরা, সুনীল ছেত্রী ২০২৫ সাল অনুযায়ী বর্তমান মার্কেট ভ্যালু হলো ৭ লক্ষ টাকা। এই ফুটবল তারকার বিশেষত্ব হলো তিনি এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা। মেসির পর বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ আন্তর্জাতিক গোলদাতা তিনি। ভারতের ফুটবলের ইতিহাসে সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র এবং ভারতের ফুটবল কিংবদন্তি। বন্ধুরা, এখন আপনারা বলতে পারেন এখানে হামজা চৌধুরীর লিস্ট নাই কেন? বন্ধুরা, অনেক খোঁজাখুঁজি করেছি, হামজা চৌধুরীর এমন কোনো নিউজ দেখলাম না যেখানে লেখা আছে হামজা চৌধুরী বাংলাদেশ থেকে এত টাকা ইনকাম করে ইত্যাদি ইত্যাদি। যদি কোনো সময় আপডেট পাই অবশ্যই পিন কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আপনাদের চোখে কে এশিয়ার সেরা ফুটবলার?